বাংলাদেশের যে কোনো সরকারি চাকরিতে সংরক্ষণ নিয়ে হাইকোর্টের যে রায় এবং সেই রায়ের বিরুদ্ধে সমগ্র বাংলাদেশ জুড়ে যে ভয়ঙ্কর ছাত্র আন্দোলন, যার ফলে ইতিমধ্যে সমগ্র দেশ জুড়ে চলছে কারফিউ, সেই আন্দোলন, সেই কারফিউ এবার অনেকটা শিথিল হতে চলেছে। ইতিমধ্যে বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টের এই রায়কে খারিজ করা হয়েছে। যে রায় ছিল যে পুরনো যে সংরক্ষণ রয়েছে সেই সংরক্ষণ আবারও ফিরিয়ে নিয়ে আসা হবে এবং সেই সংরক্ষণ নীতিকে কেন্দ্র করে সমগ্র বাংলাদেশ জুড়ে যে ভয়াবহ ছাত্র আন্দোলনের সৃষ্টি হয়েছিল তার জন্য বেশ কিছু ছাত্রের প্রাণও গিয়েছে এবং বেশ কিছু ছাত্র কিন্তু বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। সমগ্র বাংলাদেশ জুড়ে যে ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং এখনও কারফিউ জারি আছে, সেই বাংলাদেশে কিন্তু ইতিমধ্যে সুপ্রিম কোর্ট থেকে খুব দ্রুতই একটি রায় প্রদান করা হলো এবং যে রায় কিন্তু ঐতিহাসিক রায় বাংলাদেশের ইতিহাসে। উনিশশো একাত্তর সাল থেকে যে সংরক্ষণ নীতি চলে আসছে, যে কোটা সিস্টেম চালু হওয়ার পর তা দীর্ঘ তিরিশ বছরেরও অধিক, তিরিশ তো দূরের কথা, পঞ্চান্ন বছর ধরে যেটা চলে আসছে, সেই রায় বা সেই সংরক্ষণ নীতি বা সেই কোটা সিস্টেমের আমূল পরিবর্তন ঘটালো বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট থেকে। আমরা যদি এই সুপ্রিম কোর্টের রায়ের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে বেশ কিছু পরিবর্তন ঘটানো হয়েছে এবং সেই পরিবর্তন কিন্তু বাংলাদেশের সরকারি চাকরির ওপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে চলেছে। ছাত্র আন্দোলনের কিন্তু ঐতিহাসিক জয় হলো এবারের সুপ্রিম কোর্টের রায়দানের মাধ্যমে। ছাত্রদের যে দাবি ছিল যে কোটা তুলে নেওয়া হোক এমনটা নয়, কোটা সংরক্ষণের পাশাপাশি এগুলো যেন সংশোধন করা হয় এবং সেই দাবিকে মেনে নিয়েই কিন্তু সুপ্রিম কোর্ট তার ঐতিহাসিক রায় দিয়েছে। এখানে মুক্তিযোদ্ধাদের যে সংরক্ষণ ছিল, দেখুন আমরা দেখতে পাচ্ছি যে আগে যা ছিল তিরিশ শতাংশ এবং এই মুক্তিযোদ্ধাদের এই তিরিশ শতাংশ সংরক্ষণের বিরুদ্ধেই কিন্তু সমগ্র বাংলাদেশ জুড়ে ছাত্র আন্দোলন ভয়াবহ রূপ ধারণ করেছিল। সেই তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষণকে কমিয়ে নিয়ে আসা হলো পাঁচ শতাংশে। ছাত্র আন্দোলনের দাবি মোতাবেক কিন্তু এখানে সম্পূর্ণ তাদের জয়লাভ ঘটেছে এবং এই যে পঁচিশ শতাংশ কমিয়ে দেওয়া হলো, এই পঁচিশ শতাংশ কিন্তু সম্পূর্ণ জয় হয়েছে এই মেধা তালিকাতে। দেখুন চুয়াল্লিশ শতাংশ ছিল, সেই মেধার ভিত্তিতে নিয়োগ করা হবে তিরানব্বই শতাংশ, অর্থাৎ তিরানব্বইতে চলে গেল, চুয়াল্লিশ থেকে তিরানব্বই। অপরদিকে তাহলে কি শুধু মুক্তিযোদ্ধার এই পঁচিশ তো যোগ হলো, সেটা কি সম্পূর্ণ যদি চুয়াল্লিশের সঙ্গে যোগ করা হয় তাহলে কি তিরানব্বই হচ্ছে? না, হচ্ছে না। সেটা কোথা থেকে আসছে? জনজাতি থেকে আসছে। দেখুন জনজাতিতে পাঁচ শতাংশ সংরক্ষণ ছিল, সেটা এবার হলো সুপ্রিম কোর্টের রায় মেনে এক শতাংশে। নারীদের জন্য সংরক্ষণ ছিল দশ শতাংশ, সেটা কিন্তু এবারে জিরো শতাংশ, অর্থাৎ নারীদের জন্য কোনো সংরক্ষণ থাকছে না, সম্পূর্ণটাই কিন্তু মেধার ভিত্তিতে কিন্তু সরকারি চাকরিতে নিয়োগ করা হচ্ছে। তারপরে দেখুন, জেলাভিত্তিক রয়েছিল দশ শতাংশ, সেটাও কিন্তু শূন্য শতাংশে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ নারী এবং জেলা ভিত্তিক যে সংরক্ষণ ছিল এই দুটোকেই কিন্তু শূন্য শতাংশে আনা হয়েছে। জনজাতির জন্য পাঁচ শতাংশ ছিল, সেখান থেকে কমিয়ে এক শতাংশে আনা হয়েছে এবং সম্পূর্ণটাই এই তিনটের প্রত্যেকটাই কিন্তু সব যুক্ত হয়েছে এই মেধার ভিত্তিতে। এবং সেই সঙ্গে আমরা যেটা পেয়েছি, মুক্তিযোদ্ধাদের জন্য যে তিরিশ শতাংশ সংরক্ষণ, সেটাকে কমিয়ে একেবারে পাঁচ শতাংশে আনা হয়েছে। এখানে অর্থাৎ বাংলাদেশে যে সরকারি চাকরিতে নিয়োগ করা হবে সম্পূর্ণটাই কিন্তু এক কথায় বলা চলে মেধার ভিত্তিতে নিয়োগ করা হবে। এখানে মেধাকেই বিশেষভাবে প্রাধান্য দেওয়া হচ্ছে। চুয়াল্লিশ শতাংশ পূর্বে যেটা ছিল, যেখানে সাধারণ ক্যান্ডিডেট বা জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে সরকারি চাকরি পাওয়া খুবই কঠিন ছিল, সেক্ষেত্রে মুক্তিযোদ্ধার ছাড়পত্র দেখিয়ে প্রচুর ক্যান্ডিডেট, অযোগ্য প্রার্থী কিন্তু সরকারি চাকরি পেয়ে আসছিল এতদিন। সেই জায়গায় কিন্তু ছাত্র আন্দোলন এবং শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে সেই সমস্যার আপাতত সমাধান হয়ে গেল। এবং আমরা পাচ্ছি যে বাংলাদেশ থেকে যে শিক্ষাটা আমরা পাচ্ছি, যে আন্দোলনের মাধ্যমে নিজেদের ন্যায্য অধিকার কিন্তু আদায় করে নেওয়া যায়। সর্বত্র বলতে গেলে যে পশ্চিমবঙ্গে বর্তমান যে পরিস্থিতি, এসএসসি কিংবা প্রাইমারি, সেক্ষেত্রে যারা আন্দোলন করছেন তাদেরকে কিন্তু এ ব্যাপারে অনেকটা ইন্সপায়ার হতে হবে। তার মানে এই নয়, আমি বলছি না যে আন্দোলনটা আরও ভয়াবহ, আন্দোলন আরও হিংসাত্মক হয়ে উঠুক, আমি কোনো রকম ভায়োলেন্ট ছড়াতে চাই না। আমি জাস্ট বলতে চাইছি নিজেদের আন্দোলন, নিজেদের একাগ্রতা, নিজেদের আদর্শকে আরও বেশি করে মজবুত করতে হবে, তাহলেই কিন্তু সাকসেস পাওয়া সম্ভব। কেননা বর্তমানে রাজ্যে এসএসসি প্রাইমারি থেকে শুরু করে যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে যে ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এখানে দেখুন বাংলাদেশে দুর্নীতি হতো না, কিন্তু সংরক্ষণ এমন একটা পর্যায়ে ছিল যা এতদিন ধরে কিন্তু ছাত্রদের কাছে দাবি ছিল, কিন্তু সেই পর্যন্ত সেই দাবি না মানার কারণে, অর্থাৎ শেখ হাসিনার সরকার না মানার কারণে কিন্তু শেষ পর্যন্ত সেটা আন্দোলনের আকার নিয়েছে। এবং এই আন্দোলন শুধু দু হাজার চব্বিশের পাঁচই জুলাই বা পাঁচই জুন থেকে নয়, এই আন্দোলন কিন্তু দু হাজার আঠেরো সাল থেকে তীব্র আকার ধারণ করে এসেছে। এবং তারপরে আমরা জেনেছি হাইকোর্টের রায়ে কিন্তু সেই আন্দোলন আরও ভয়াবহ আকার নিয়েছে। কেননা শেখ হাসিনার সরকার কিন্তু দু হাজার আঠেরো সালে ছাত্র আন্দোলনের জেরে বা ছাত্র আন্দোলনের চাপে পড়ে সমস্ত কোটা থেকেই কিন্তু তুলে নেওয়া হয়ে দিয়েছিল, বা মুক্তিযোদ্ধা মেধার ভিত্তিতে বা জনজাতি নারী কিংবা জন জেলাভিত্তিক এই যে কোটাগুলো রয়েছে সবগুলোই তুলে দিয়ে সম্পূর্ণটাই কিন্তু মেধার ভিত্তিতে করে দিয়েছিলেন। কিন্তু তারপরে বাংলাদেশের হাইকোর্ট দু হাজার চব্বিশ সালের সদ্য এক মাস আগেই কিন্তু সেই পুরনো সংরক্ষণ নীতি, অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি আগে যা ছিল মুক্তিযোদ্ধাদের জন্য তিরিশ শতাংশ, মেধার ভিত্তিতে চুয়াল্লিশ শতাংশ, জনজাতি পাঁচ শতাংশ, নারী দশ শতাংশ, জেলাভিত্তিক দশ শতাংশ, এটাকেই কিন্তু ফিরিয়ে নিয়ে এসেছিল। এবং যার ফলে কিন্তু এই আন্দোলন সমগ্র বাংলাদেশ জুড়ে ছড়িয়ে পড়ে এবং তা ক্রমশ ভয়াবহ আকার ধারণ করে। কিন্তু শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়, সুপ্রিম কোর্টের মহান নির্দেশ, এবং সেটা বাংলাদেশের সুপ্রিম কোর্টের কথা আমরা বলছি, ভারতবর্ষের কিন্তু নয়, বাংলাদেশের সুপ্রিম কোর্টের মহান নির্দেশ এবং মহান রায়দানের মাধ্যমে কিন্তু এই সমস্যার সমাধান হতে চলেছে। মুক্তিযোদ্ধাদের জন্য আবারও বলে রাখছি, আগে যা ছিল তিরিশ শতাংশ সেটাকে কমিয়ে আনা হয়েছে পাঁচ শতাংশে, মেধার ভিত্তিতে যেটা ছিল চুয়াল্লিশ শতাংশ সেটাকে বাড়িয়ে নিয়ে যাওয়া হয়েছে তিরানব্বই শতাংশে, জনজাতিদের জন্য ছিল পাঁচ শতাংশ সেটাকে কমিয়ে আনা হয়েছে এক শতাংশে, অপরদিকে নারী এবং জেলাভিত্তিক যে দশ শতাংশ করে সংরক্ষণ ছিল সেগুলোকে একেবারেই তুলে নেওয়া হলো। তো এবারে আমাদের বাংলাদেশ থেকে যে শিক্ষাটা আমাদের পশ্চিমবঙ্গের প্রতিটা ক্যান্ডিডেটকে নিতে হবে সেটা হলো যে আন্দোলনের মাধ্যম ছাড়া কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। এই আন্দোলন কিন্তু এমন এক জায়গায় পৌঁছেছে, এই আন্দোলন কিন্তু এমন এক ভয়ঙ্কর রূপ লাভ করেছে যার কারণে সুপ্রিম কোর্ট পর্যন্ত শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা লাভ করেছে এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের পাশাপাশি ঐতিহাসিক রায়দান করেছে। আমাদের পশ্চিমবঙ্গের যারা আন্দোলন করছেন, যারা এই দুর্নীতির বিরুদ্ধে লড়ে যাচ্ছেন, সেটা ছাত্রছাত্রী হোক কিংবা আইনজীবীরাই হোক কিংবা কোনো সংস্থাই হোক, তাদেরকে কিন্তু একাগ্রভাবে কাজ করতে হবে। কোনো রকম হিংসাত্মক পরিস্থিতিতে না গিয়ে, কোনো রকম ভায়োলেন্টমূলক বা আক্রমণাত্মক পরিস্থিতিতে না গিয়ে বরং শান্তিপূর্ণভাবে আদর্শ, নিজেদের একাগ্রতা, নিজেদের জেদ বজায় রেখে এগিয়ে যেতে হবে, আন্দোলন করে যেতে হবে দুর্নীতির বিরুদ্ধে, অস্বচ্ছতার বিরুদ্ধে, অনিয়মের বিরুদ্ধে। তাহলেই কিন্তু জয়লাভ একমাত্র সম্ভব। তো বাংলাদেশের যা পরিস্থিতি আমরা দেখলাম সেই অনুযায়ী আমাদেরকেও কিন্তু এগিয়ে যেতে হবে, আমাদের মতো করে আমাদের স্বচ্ছতা, আমাদের শান্তি বজায় রেখে এগিয়ে যেতে হবে। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। আপনাদের এ প্রসঙ্গে কী মতামত রয়েছে সেটা আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানান। সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, ইনফরমেটিভ মনে হলে প্রিয়জনদের সাথে শেয়ার এবং চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। সেই সঙ্গে একটা কথা, আমরা কিন্তু আর কিছুক্ষণের পরেই এই বাংলাদেশের ছাত্র আন্দোলনের ওপর একটা ডিটেলস ভিডিও নিয়ে আসছি, ডিটেলস এপিসোড নিয়ে আসছি, যেখানে এই ছাত্র আন্দোলনের সূত্রপাত কোথায়, ছাত্র আন্দোলনের যৌক্তিকতা কোথায়, ছাত্র আন্দোলন কেন এতটা ভয়ঙ্কর রূপ লাভ করলো, কী করলে এই এতটা ভয়ঙ্কর রূপ লাভ না করতেও পারতো এবং এক্ষেত্রে সরকারের ভূমিকা কী হওয়া উচিত ছিল ইত্যাদি বিভিন্ন প্রশ্ন যেগুলো আমাদের মনে নাড়াচাড়া দিচ্ছে, যেগুলো প্রশ্ন আমাদের মনে প্রতিনিয়ত দেখা দিচ্ছে এবং যেগুলো জনগণের মুখ থেকে বেরিয়ে আসছে, সেগুলো কিন্তু একটা এপিসোডের মাধ্যমে সংক্ষিপ্ত কিংবা ডিটেলস সাজানো গোছানো কিংবা অগোছালোভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আর কিছুক্ষণের মধ্যেই সেটা পাবলিশ হবে, আপনারা সেই এপিসোড দেখুন এবং সেই সঙ্গে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে কমেন্ট বক্সের মাধ্যমে জানান। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নোমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।